সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব হচ্ছে অনুশীলনী 3-এর অনুক্রম ধারার 3-এর 5 নম্বরটা, যেখানে আমাদের প্রথম পদের মান দেওয়া আছে 3/4, সাধারণ অন্তর দেওয়া আছে হাফ, আর এনতম পদের মান দেওয়া আছে 31/4। তাহলে এই ক্ষেত্রে আমাদের পদসংখ্যাটা লাগবে আর সমষ্টিটা লাগবে। সেজন্য পদসংখ্যা বের করার জন্য আমরা যে এনতম পদের সূত্র প্রয়োগ করি, a n equal to a plus n minus one into d। তাহলে এখানে যেহেতু আমাদের এর মান আছে, ডি এর মান আছে, তাহলে এ এন এর মান আছে, এ এন এর মান হচ্ছে 31/4, এ এন এর মান আছে। তাহলে যেহেতু এই তিনটা মান আছে, এই তিনটা মান বসালে আমি এন এর মানটা পাবো। তাহলে আমাদের এন এর মানটা বের হবে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তাহলে এবার এ এন এর মান, এন এর মান বের হওয়ার পরে সেখান থেকে আমরা সমষ্টি বের করতে পারবো। S n equal to n by two twice a plus n minus one into d। তাহলে এখান থেকে এন এর মানটা নিয়ে আমরা এখানে বসাবো, এখানে বসাবো, এর মান বসাবো, ডি এর মান বসাবো। বসানোর পরে এস এন এর মানটা বের হবে, সমষ্টি বের হয়ে যাবে। বুঝতে পারছি আমরা? তাহলে আমরা এখানে কি কি পাবো? এন এর মানটা বের করবো প্রথম, যেহেতু আমাদের সাধারণ যে সূত্রটা আছে, সেটা এনতম পদের যে সূত্রটা আছে a plus n minus one into d, এটার থেকে আমরা প্রথমে এন এর মানটা বের করব। এন এর মানটা বের করার পর তারপরে আমরা যোগফল যেটা বের করতে হবে এস এন, সেখানে আমরা বসিয়ে সেখান থেকে আমরা এই ইয়ার মানটা বের করব, যোগফলের মানটা বের করব। আমি তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তাহলে এ এন এর মান হবে 31/4 equal to এর মান হচ্ছে 3/4 plus n minus one into d এর মান হচ্ছে হাফ। ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা যদি সমাধান করি, সমাধান করার পরে এন এর একটা মান আসবে। তারপরে এই এন এর মানটা নিয়ে আমরা এস এন ইকুয়াল টু আমরা বলেছিলাম n by two twice a plus n minus one into d। এখানে যখন আমরা এন এর মান, এ এর মান, ডি এর মান এগুলো বসিয়ে দিব, তখন এস এন এর মানটা বের হয়ে যাবে।